রান্নায় ব্যঞ্জন চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁচকলার একটি রেসিপি করব, খুব সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। এই রুচিপূর্ণ খুবই সুস্বাদু এই কাঁচকলার রেসিপিটা আমি কি কীভাবে কিভাবে তৈরি করেছি চলুন দেখি। এইভাবে কাঁচকলার রেসিপিটা তৈরি করে নিলাম, খুবই সুস্বাদু, ভাতের সঙ্গে ভালোই লাগবে। এর জন্য এই ধরনের কাঁচকলা নিয়েছি, এগুলি ভালো করে ধুয়েছি। এরকম কাঁচকলাগুলি এরকমভাবে কেটে নিয়েছি। আর কাঁচকলাতে নুন দিলাম, তাহলে কাঁচকলাগুলি কালো হবে না। এভাবে জলের মধ্যে নুন দিয়ে দিলে কাঁচকলা কালো হয় না। গোল আলুগুলি এভাবে কেটেছি। কড়াইটা লো ফ্লেমে গরম করে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর আলু দিলাম, নুন দিয়ে দিলাম আলুর মধ্যে, হলুদ দিয়ে দিলাম আন্দাজ করে। এখন পাঁচ থেকে সাত মিনিট পর আলুগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কাঁচকলাগুলিতে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম হওয়ার পর সানফ্লাওয়ার অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর নুন হলুদ মাখা কাঁচকলাগুলি দিয়ে দিলাম এই তেলের মধ্যে। কাঁচকলাগুলি একে একে সবগুলি দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। আর মিডিয়াম টু লোয়ের দিকে ফ্লেমটা থাকবে। কিছুক্ষণ পর পর কাঁচকলাগুলিকে নাড়াচাড়া করতে হবে, তাহলে সবগুলি কলা সুন্দরভাবে ভাজা হবে। আস্তে আস্তে কলাগুলি ভাজা হচ্ছে, আর ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে যাতে কাঁচকলাগুলি পুড়ে না যায়। এভাবে কাঁচকলাগুলি ভাজা করে নিলাম, তুলে নেব। কড়াই গরম করে তেল দিয়ে গোটা জিরে ফোড়নে দিলাম, হিং দিয়ে দিলাম। হিংটা দেওয়ার পর আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আছে, ফ্লেমটা লক্ষ্য রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে, যেহেতু অল্প তেলে রান্না। ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। এখন এগুলি লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি, কারণ অল্প তেল দিয়েছি, এভাবেই কষিয়ে নিতে হবে। অল্প গরম জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
এভাবে রান্না করলে স্বাস্থ্যের জন্য ভালো, অল্প তেল। মশলাটা দুই তিন মিনিট ভাজা করার পর অল্প জল দিয়ে দিলাম। এখন ভাজা করা আলুগুলি দিয়ে দিচ্ছি, ভাজা করা কাঁচকলাগুলি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আন্দাজ করে, হলুদ দিয়ে দিলাম আন্দাজ করে, লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, টেস্টের জন্য, রঙের জন্য দিয়ে দিলাম। এখন সব উপকরণ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আলু আর কলার সাথে। ঝোলের জন্য গরম জল করছি, তাহলে রান্না ভালো হবে গরম জলে। মশলাটা এখানে কষিয়ে নিচ্ছি আলু আর কলার সাথে। যারা কলা খেতে ভালোবাসে না ওরাও এই রেসিপি করলে খেয়ে নেবে, খুব টেস্টফুল একটা রেসিপি। এই যে এগুলি খুব ভালো লাগবে। এখন গরম জল দিয়ে দিচ্ছি। জলটা এরকমভাবে দিতে হবে, আলু কলা এগুলি তো জল টেনে নেবে, ওইভাবে জলটা দিতে হবে যাতে আলু কলা সেদ্ধ হবে। এগুলি ঝোল টেনে নেবে, তারপরেও কিছু ঝোল থাকবে। এইভাবে রান্নাটা করতে হবে, একটু মাখো মাখো হবে। এভাবে সব সুন্দর করে দিয়ে দিলাম। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়ে দিচ্ছি আন্দাজ করে, হলুদও দিয়ে দিলাম আন্দাজ করে। এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর মিডিয়াম ফ্লেমে আছে এখন। সবগুলি সুন্দর সেদ্ধ হতে হবে, এর জন্য জলের মধ্যে এগুলিকে দিয়ে দিচ্ছি কলা আলু। এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, কারণ এটা হিং দিয়ে রান্না করেছি, হিং খাওয়া খুবই ভালো। ঢাকা তোলার পর এরকম হয়েছে। এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে আলু কলা ভেঙে না যায়। এগুলি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এভাবে লাইক বটমে লাইক করতে হবে, লাল লেখা সাবস্ক্রাইবে সাবস্ক্রাইব করতে হবে, টাচ করে বেল আইকনটা প্রেস করতে হবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এটি কি সুন্দর দেখতেও যেরকম, খেতেও এরকম, খুব সুন্দর রেসিপি। আলু কলা সেদ্ধ হওয়ার পর মেথি দানা এভাবে দিয়ে দিলাম লাস্ট মোমেন্টে, মানে শেষে, রান্নার শেষে। এখন মেথি দানাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, কিছুক্ষণ এভাবে থাকবে। এরপর ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রাখবো রান্নাটা। এই রান্নাটা আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, সবাই খেয়ে বলবে এত সুন্দর রান্না, এত টেস্ট কোত্থেকে হলো। আলু কলার এটা স্পেশাল রান্না।
রেস্টুরেন্ট স্টাইলে, কিন্তু ঘরোয়া রান্না, সব মশলা ঘরেই আছে। এভাবে তৈরি করে নিলাম সুস্বাদু কলার রেসিপি। আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।